দেওয়ালে দেওয়ালে লাল রঙের পোস্টার, আর সেই পোস্টারে লেখা সেটিং। তাকে ঘিরেই ক্রমশ কৌতূহল বাড়ছে হুগলির UTTARPARA বিধানসভার কোন্নগর এলাকায়। দেওয়ালে দেওয়ালে শুধুমাত্র লেখা রয়েছে সেটিং, আর এই সেটিং পোস্টারকে ঘিরে তীব্র আলোড়ন স্থানীয় মানুষজন থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতৃত্বদের মধ্যে। কে বা কারা এই ধরনের পোস্টার লাগালো সেই বিষয়ে অবশ্য সঠিক করে কিছু জানা যাচ্ছে না। তবে বিভিন্ন জনবহুল এলাকা, রাস্তার ধারে দেওয়ালে দেওয়ালে শুধু লেখা রয়েছে সেটিং। কার সঙ্গে কার সেটিং, কিসের সেটিং, কেনই বা এই সেটিং পোস্টার? এটা কি রাজনৈতিক নাকি অরাজনৈতিক, নাকি অন্য কোনো বিষয় সম্পর্কে ইঙ্গিত করা হয়েছে, তা সম্পর্কে কৌতূহল। ভরা বাজারের দেওয়াল, বিভিন্ন দোকানের লাগানো রয়েছে এই সেটিং পোস্টার। সকাল থেকে মানুষের নজর কেড়েছে এই ধরনের পোস্টার। তবে কিসের উদ্দেশ্য, কেনই বা এই সেটিং পোস্টার, তাকে ঘিরে কৌতূহল ক্রমশ বাড়ছে। রাজনৈতিক দলগুলির প্রচার হাতিয়ারে এই সেটিং তত্ত্ব বারবার উঠে এসছে। তাহলে এটা কি রাজনৈতিক? আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, এই পোস্টার কি তারই কোনো আগাম ইঙ্গিত? তা নিয়েও প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে।
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। এই যে আরজি করের ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও এখনও ন্যায় বিচার অধরা। কেন অধরা? কারণ সিবিআই, রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি, তৃণমূল বিজেপির সেটিং, সেই সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পারলাম যে গোটা কোন্নগর জুড়ে নাকি একটা পোস্টার পড়েছে। সেই পোস্টারে একটি মাত্র শব্দ লেখা রয়েছে, সেটিং। আমি খানিক আগে বাজারেও গিয়েছিলাম, সেখানেও পোস্টারটা দেখলাম, কিন্তু এ সম্বন্ধে কিছু বলতে পারবো না, কারণ বুঝতে পারছি না। একটাই শব্দ লেখা রয়েছে, সেটিং। কারা কি উদ্দেশ্যে এই পোস্টার মারলো, কোন উদ্দেশ্যে মারলো, ব্যক্তিগত উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য, বলতে পারবো না। কিন্তু দেখা যাচ্ছে যে গোটা কোন্নগর জুড়ে এই পোস্টার পড়েছে, শুনলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে। আমি বাজারেও দেখলাম, মানুষ দেখছে যে পোস্টারটা পড়েছে, সেটিং শব্দ।
সেটিংটা যদি হয়ে থাকে তো সিপিএম আর বিজেপির মধ্যেই হয়েছে, তৃণমূলের সঙ্গে সিপিএমেরও হবে না, তৃণমূলের সঙ্গে বিজেপিরও হবে না। তাহলে সেটিংটা কার সঙ্গে কার? অঙ্ক কিন্তু বলছে, পশ্চিমবাংলার মানুষ কিন্তু চোখে দেখছে যে সিপিএম এর ভোটটা সবটা ট্রান্সফার হয়ে চলে গেছে বিজেপির দিকে।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং।
সিপিএমের সাথে তৃণমূলের সেটিংটা গত 9ই আগস্ট দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। অভয়ার মা বাবার ডাকে যখন সাধারণ মানুষ নবান্ন অভিযান করছে, তখন পুলিশ ব্যারিকেড করে অভয়ার মা বাবাকে মারল, সাধারণ মানুষের ওপর অত্যাচার চালালো। সেই মিছিলে সিপিএম হাঁটল না। সিপিএম বিকালবেলা আরেকটি সমাবেশ করলো, যেখানে পুলিশের কোনো বাধা নেই। পুলিশ কার্যত প্রায় স্বাগত জানালো যে সিপিএমের সাথে তৃণমূলের সেটিং আছে, আর সেটিং আছে বলেই অভয়া কাণ্ডের যে আন্দোলন, সেই আন্দোলনকে বিপথে চালিত করেছে। অভয়া কাণ্ডকে সামনে রেখে কোটি কোটি টাকার তারা ফান্ড কালেকশন করেছে। এবং শুধু তাই না, সেটিং সেটিং বলে এ রাজ্যের যে বিরোধী শক্তি, সেই বিরোধী শক্তির মধ্যে ভাঙন ধরিয়ে বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তৃণমূলের সুযোগ করে দিচ্ছে সিপিএম। আজকে দিনের আলোর মতো সেটা।